আজকে চলে আসলাম বড়টানাকে টার্পে। এখানে স্টার প্লেয়ার নিয়ে আসলাম পাঁচজন। যে জিতবে সে পেয়ে যাবে 500 টাকা। যে জিতবে সে পেয়ে যাবে 500 টাকা, যে হারবে সে চলে যাবে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস, আজকে চলে আসলাম বড় একে টার্ফে। স্টার প্লেয়ার নিয়ে আসলাম পাঁচজন, যে জিতবে সে পেয়ে যাবে নগদ 500 টাকা। তাহলে শুরু করা যাক, let's start. তো গাইস, প্রথম রাউন্ড শুরু করা যাক। প্রথম রাউন্ড হচ্ছে এখান থেকে খালি
প্রথম রাউন্ডে যে কালি পাইয়ে গোল দিতে পারবে সে সেকেন্ড রাউন্ডে যাবে। তাহলে শুরু করা যাক, let's start.
তো গাইস, প্রথম রাউন্ড মেসি চলে আসছে, দেখা যাক কি করতে পারে।
দোয়া করবেন আমার জন্য।
গাইস, প্রথম ধাপে চলে গেছে। প্রথম ধাপে সবাই ভালো পেরেছে। এখন একটু দূরত্ব বাড়াতে হবে আমার থেকে। দেখা যাক এরা কি পারে কিনা। গাইস, প্রথম এখন হচ্ছে এখান থেকে চলবে। গাইস, এখান থেকে ঘুরতে পারলে সে থার্ড রাউন্ডে যাবে। দেখা যাক কে বেশি দিতে পারে। গাইস, দ্বিতীয় রাউন্ডে দুইজন চলে গেছে, এখন থার্ড রাউন্ডে যাওয়া যাক। Let's start. এখন হবে এখান থেকে কে দিতে পারে দেখি। Let's start. Guys, third রাউন্ডে একজন হয়ে গেছে। এখন দেখা যাক ফাইনাল কে জিততে পারে, সে পেয়ে যাবে 500 টাকা।
আমার জন্য, আমি যেন পারি।
গাইস, এ 500 টাকা জিতে গেছে, তার জন্য দিয়ে দিচ্ছি আমি 500 টাকা। তুমি এই 500 টাকা দিয়ে কি করবা?
আমি এই 500 টাকা দিয়ে কক্সবাজার চলে যাবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।